নজর রাখবো পরবর্তী সংবাদে। আচ্ছা, বৈদ্যুতিক পাখা কি শুধুমাত্র মানুষের জন্য ব্যবহার হয়? একদমই না, সেক্ষেত্রে ব্যবহার হয় ভূতের জন্য। ঠিক তাই সেই ছবি আজ ধরা পড়েছে একটি অফিস থেকে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে মানুষের জন্য শুধুমাত্র পাখা ব্যবহার হচ্ছে না, অদৃশ্য কোনো এক ভূতের জন্য পাখার ব্যবহার করছে দপ্তর। অফিসে কেউ না থাকা সত্ত্বেও রীতিমতো ঘুরছে পাখা। দেখার বিষয়, রাজ্য সরকারের বিদ্যুৎ অপচয়ের জন্য কাকে দায়ী করবে? যেখানে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বা বলা ভালো যে সেক্ষেত্রে অপচয় করার জন্য রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী আমলারা বলছে সঠিক সময়ে অফিসে যাও, বিদ্যুৎ বাঁচাও, কিন্তু তার ঠিক উল্টো চিত্র ধরা পড়লো খোদ এবার বিদ্যুৎ নিগমে এবং সেভেন্টি নাইনটি অফিসে সেই ছবি ধরা পড়েছে। সকাল ঠিক এগারোটা বেজে গেল, কাউকেই দেখা যায়নি অফিসে, শুধুমাত্র কম্পিউটার রয়েছে রুমে, কিন্তু তারপরেও সেক্ষেত্রে খোলা অফিস এবং একই সঙ্গে বিদ্যুৎ বৈদ্যুতিক পাখা ঘুরছে রীতিমতো সেই খালি অফিসে। কেন? শুনুন তাহলে বক্তব্য।
এগারোটা বাজে।
এটা কোন কোন জায়গাটা?
ইলেকট্রিক অফিস
মানে এগারোটা বাজে এখনো কেউ আইসে না।
এখনো ম্যাডাম কেউ এসে না।
তোমরা কোন সময় আইছো?
আমরা এসে দশ পনেরো মিনিট।
এই ডিপার্টমেন্টটা কি তা লোকই নাই নাকি?
কোনো লোক নেই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। সকাল ঠিক এগারোটা বেজে গিয়েছে অফিস টাইম, কিন্তু তারপরেও দেখা মেলেনি কাউকেই। তবে সেক্ষেত্রে অফিসে কম্পিউটার রুমে প্রায় প্রতিদিন একই ঘটনা ঘটছে, অথচ রুমের পাখা ঘুরছে মর্জি মাফিক। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বলছেন বিদ্যুৎ বাঁচাও। এখন প্রশ্ন হলো, এই বিদ্যুৎ অপচয়ের জন্য সঠিক সময়ে অফিসে না যাওয়ার জন্য বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী কি ব্যবস্থা নেবেন? এটাই এখন প্রশ্ন আম সাধারণের বা বলা যায় জনগণের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।